আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতন।
ভালো আছেন?
হুম।
নাম কি?
বৃষ্টি।
সুন্দর নাম। তো বৃষ্টির কে কে আছে পরিবারে?
দাদি আছে, ছোট একটা ভাই আছে।
দাদি আছে, ছোট ভাই আছে, বাবা মা নাই পাশে?
বাবা মা নাই, বিয়া শাদী করে চলে গেছে।
আপনাকে থুইয়া?
হুম।
তো দাদি আর ভাইকে নিয়ে কই থাকেন?
থাকি নবীনগরে থাকি, বর্তমানে বাড়ি ময়মনসিংহ, ওই নবীনগরে ভাড়া থাকি লোকের বাড়িতে।
ময়মনসিংহ বাড়ি না?
হুম।
লেখাপড়া করছেন?
করছি অল্প কোনো মতন।
অল্প একটু, বেশি করতে পারেন না?
হুম। না।
ও, দাদি কি করে?
দাদি কি করবো, বুড়া মানুষ বাড়িতেই থাকে।
তো দাদির একটা বিয়া দিয়ে দিতেন, সংসার করতো।
হুম, দাদিকে বিয়া দিয়ে
নাকি আপনি বিয়া বসবেন?
বিয়া বসমু আমি তো।
ও, দাদির সময় নাই ওনার বিয়া বসার না?
হুম।
আচ্ছা, তো এমনি বয়স কত আপনার?
বয়স কত হইব? আঠারো।
আঠারো।
হুম।
এই আঠারো বছর বয়স হলো কেউ পছন্দ করে বিয়ে শাদী করতে চায় না?
করতে তো চাই, যৌতুক চাই, এর জন্য বিয়া হয় না, এর জন্য প্রতিবেদন আইছি।
হুম। ও তা,
ভালো একটা মনের মতন মানুষ হইব, বিয়া শাদী করার জন্য আইছি।
ও মানে যারা বিয়ে করতে আসে তাকে টাকাও লাগবো বউও লাগবো না?
হ্যাঁ, এর জন্যই তো বিয়া বসি না, টাকা চায়।
আচ্ছা, তো যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
অবশ্যই বাসা দাঁড়াইলে বিয়া শাদী করার ইচ্ছা থাকলে বিয়া শাদী করতেই তো প্রতিবেদন আইছি।
আপনি তো একটু সুন্দর আছেন, যদি কালা মানুষ আসে একটা জীবন হবে?
অবশ্যই কালা হোক, বুড়া হোক, জোয়ান হোক, যেমনই হোক, যে আমাকে ভালোবাসবো সারা জীবন সুখে দুঃখে পাশে থাকবো, ওরকম মানুষ হলে বিয়া শাদী করার জন্য প্রতিবেদন আইছি।
হুম হুম। তা আপনার যে সারা জীবন ভালোবাসবো এটার গ্যারান্টি কি? কেমনে বুঝবেন? কথাবার্তা বললে বুঝবেন?
হুম, কেমনি বলবো, কারোর মনের কথা কি কয়া যায়, তাই বললাম।
আপনি কথাবার্তা বললেই তো বোঝা যায় বোধহয় না?
হুম, অবশ্যই।
আচ্ছা, ভালো কথা। যোগাযোগ করবে কিভাবে
মোবাইল নাম্বারে না, আপনি বইলা দেন।
বলতে পারবেন না? কে বলে দিব? ও, আমি বলে দিলে হবে?
হুম,
আমি যদি আমার নাম্বার বলে দেই তাহলে কেমন হইব?
বইলা দেন।
আচ্ছা দর্শক, এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one nine three four nine two nine three nine eight. নাম্বারটা আবার বলতেছি, zero one nine three two three four nine two nine three nine eight. এটাই হচ্ছে বৃষ্টির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব কিছু জানতে পারবেন। আচ্ছা বৃষ্টি, এই যে নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক ভাইরা ফোন দিবে, নাম্বার অনেক কথা জানতে চাইবে। হ্যাঁ, আমরা তো কিছু কথা শোনার চেষ্টা করি, তাদের সাথে ভালো করে কথা বলেন।
আচ্ছা ঠিক, অবশ্যই।
হ্যাঁ, আর কিছু বলার আছে?
আর কি বলবো ভাই, যা বলার সব বলছি, আর কিছু বলার না।
হুম, বাকি বাকিটা ফোনে বলবেন না, ভালো করে কথাবার্তা বলেন।
হুম।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।